রাজস্থানকে উড়িয়ে আইপিএলের ফাইনালে KKR-এর মুখে হায়দরাবাদ। ওকে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আইপিএল দু হাজার চব্বিশের দ্বিতীয় কোয়ালিফায়ারে দাপটে জয় তুলে নেন সানরাইজার্স হায়দ্রাবাদ। সেই সুবাদে তারা ফাইনালের টিকিট পেল। সানরাইজার্স হায়দ্রাবাদ ও রাজস্থান রয়্যালস উভয় দলে লিগের চোদ্দ ম্যাচে সতেরো পয়েন্ট করে সংগ্রহ করে। তবে নেট রান রেটে এগিয়ে থাকা সুবাদে লিগ টেবিলের দ্বিতীয় স্থান থেকে প্রথম কোয়ালিফায়ারে মাঠে নামার সুযোগ পান হায়দ্রাবাদ। তিন নম্বর থেকে এলিমিনেটর খেলতে হয় রাজস্থান। প্রথম কোয়ালিফায়ারে হেরে বসায় তাদের দ্বিতীয় কোয়ালিফায়ারের পরীক্ষায় নামতে হয়। অন্যদিকে রাজস্থানের এলিমিনেটরে হারিয়ে দেয় আরসিবিকে এবং দ্বিতীয় কোয়ালিফায়ার যোগ্যতা অর্জন করেন। এবার চিপকে আইপিএল দু হাজার চব্বিশের দ্বিতীয় কোয়ালিফায়ারের সম্মুখীন নামে হায়দ্রাবাদ ও রাজস্থান। শেষমেশ রাজস্থানকে হারিয়ে KKR-এর সঙ্গে ফাইনাল খেলার টিকিট হাতে পায় হায়দ্রাবাদ। হেরে এবারের মতো টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো রাজস্থানকে। সানরাইজার্স হায়দ্রাবাদের ন উইকেটে একশো পঁচাত্তর রানের জবাবে ব্যাট করতে নেমে রাজস্থান রয়্যালস কুড়ি ওভারে সাত উইকেটের বিনিময়ে একশো উনচল্লিশ রানে আটকে দেয়। ছটি চার এবং দুটি ছক্কার সাহায্যে ছাব্বিশ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূরণ করেন ধ্রুব জুয়েল। উনিশ ওভারের শেষে রাজস্থান রয়্যালসের স্কোর সাত উইকেটে একশো তেতাল্লিশ, একান্ন রানে ব্যাট করেছেন ধ্রুব জুয়েল এবং চার ওভারে তিরিশ রান খরচ করে একটি উইকেট নেন কামিংস। সতেরো দশমিক চার ওভারে টি নটরাজনের বলে অভিষেক শর্মার হাতে ধরা পড়েন রোভেন পাওয়েল। বারো বলে ছয় রান করেন তিনি। রাজস্থান রয়্যালসের একশো চব্বিশ রানে সাত উইকেট হারায় ব্যাট করতে নামেন ট্রেন্ট বোল্ট। নটরাজন দুই ওভারে আট রান খরচ করে এবং একটি উইকেট নেন। জিততে দু ওভারে বাহান্ন রান দরকার রাজস্থানের। জুয়েল বিয়াল্লিশ রানে ব্যাট করেছেন। সতেরোতম ওভারে প্যাট কামিংসের বলে একটি ছক্কা মারেন ধ্রুব জুয়েল। ওভারে দশ রান ওঠে। সতেরো ওভার শেষে রাজস্থানের স্কোর ছ উইকেটে একশো তেইশ। একচল্লিশ রানে ব্যাট করতে নামেন জুয়েল। কামিংসের তিন ওভারে কুড়ি রান খরচ করে একটি উইকেট নেন। জিততে তিন ওভারে তিপ্পান্ন রানের দরকার রাজস্থানের। ষোলোতম ওভারে অভিষেক শর্মার বলে দুটি চার মারেন ধ্রুব জুয়েল। ওভারে এগারো রান ওঠে। ষোলো ওভার শেষে রাজস্থানের স্কোর ছ উইকেটে একশো তেরো। তেত্রিশ রানে ব্যাট করেন ধ্রুব জুয়েল। অভিষেকের চার ওভারে চব্বিশ রান খরচ করে দু উইকেট নিয়েছেন। চার রানে ব্যাট করেছেন পাওয়েল। পনেরোতম ওভারে শেহবাজ আহমেদের বলে দুটি চার মারেন ধ্রুব জুয়েল। ওভারে নয় রান ওঠে। পনেরো ওভার শেষে রাজস্থানের স্কোর ছ উইকেট একশো দুই। জুয়েল চব্বিশ রানে ব্যাট করছেন। শাহবাজ চার ওভারে তেইশ রান খরচ করে তিনটি উইকেট নিয়েছেন। তেরো দশমিক চার ওভারে অভিষেক শর্মার বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন সিমরান হেটমায়ার। দশ বলে চার রান করেন তিনি। রাজস্থানে বিরানব্বই রানে ছয় উইকেট হারাই ব্যাট করতে নামেন রোভেন পাওয়েল। চোদ্দ ওভার শেষে রাজস্থানের স্কোর ছ উইকেট তিরানব্বই, জিততে ছ ওভারে তিরাশি রান দরকার। ষোলো রানে ব্যাট করেছেন, তিন ওভারে তেরো রান খরচ করে দুটি উইকেট নিয়েছেন অভিষেক। একই ওভারে দুটি উইকেট নিলেন শেহবাজ আহমেদ। এগারো দশমিক চার ওভারে শেহবাজের বলে ক্লাসেনের দস্তানামাই খাড়াই রানে পাঁচ উইকেট হারা রাজস্থান। চাহালের ইম্প্যাক্টের পরিবর্তন হিসেবে ব্যাট করেন নামেন সিমরান হেটমায়ার। বারো ওভার শেষে রাজস্থানের স্কোর পাঁচ উইকেটে আশি। শেহবাজ তিন ওভারে চোদ্দ রান খরচ করে নেন তিনটি উইকেট।